এই আগুনের বিষয়ে আপনি কি জানেন বলেন তো কাকি?
থাকলে কবি, না থাকলে না কবি।
আগুনের বিষয়ে তো মনে করেন অনেক লোক ছিল, কিভাবে জানি আগুন লাগাইতেছে, আমরা তো দরজা লাগানোর ভিতরে ছিলাম ভয়ে। ঠিক আছে, আমাদেরও তো অনেক অত্যাচার করতে চাইছিল, পরে সবাই ফিরাইছে যে না, এগো কিছু বলবে না। পরে তো ধরাই গেছে, পরে আমরা দরজা খুলে বাইরে ছিলাম, ওইদিকে গেছি।
এই ঘটনা কয়টার দিকে?
11টার দিকে।
11টার দিকে।
হুম।
এরা ছিল কয়জন যারা আগুন লাগাইছে?
অনেক লোকই ছিল।
এটা কি আপনার ওই যে গতকালের ঘটনা মানে প্রেক্ষিতে এই ঘটনাটা ঘটছে আর কি?
মৃত্যুর সেই লোকরাই ওদিকেরই।
ওই হালিমের লোকজন আর কি করছে?
হ্যাঁ, হালিমের লোকজন করছে।
এনারা ছিল কয়জন আগুনের সময়?
অনেক লোকই ছিল, পাবলিক জনগণ না, অনেক লোকই আসছিল।
পরে আগুনটা নিভলো কিভাবে?
ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে।
এমনি আপনাদের কি হয় এরা?
চাচাতো ভাসুর হয়।
চাচাতো ভাসুর।
হ্যাঁ, তাদের সাথে আমাদের তো সেরকম আসা যাওয়া নাই, কিন্তু এই মৃত্যুর ঘটনাটা আমরা জানি না।
তো এখন এই করে আপনাদের কি দাবি এমনিতে, এই যে এই ঘটনাটা যে ঘটলো, আগুন লাগলো বা মারা গেল একটা মানুষ?
সবাই সঠিক বিচার পাক, এটাই আমাদের দাবি। যে যে অন্যায় করছে সবার বিচারই সবাই সঠিকটাই পাক, এটাই আমরাই চাই।
সবার। আমার ভাই মুখ বন্ধ ভাই, আমার মনে কষ্ট লাগে খুব।
এই আগুনের বিষয়ে আপনি কি জানেন বলেন তো কাকি?
থাকলে কবি, না থাকলে না কবি।
আগুনের বিষয়ে তো মনে করেন অনেক লোক ছিল, কিভাবে জানি আগুন লাগাইতেছে, আমরা তো দরজা লাগানোর ভিতরে ছিলাম ভয়ে। ঠিক আছে, আমাদেরও তো অনেক অত্যাচার করতে চাইছিল, পরে সবাই ফিরাইছে যে না, এগো কিছু বলবে না। পরে তো ধরাই গেছে, পরে আমরা দরজা খুলে বাইরে ছিলাম, ওইদিকে গেছি।
এই ঘটনা কয়টার দিকে?
11টার দিকে।
11টার দিকে।
হুম।
এরা ছিল কয়জন যারা আগুন লাগাইছে?
অনেক লোকই ছিল।
এটা কি আপনার ওই যে গতকালের ঘটনা মানে প্রেক্ষিতে এই ঘটনাটা ঘটছে আর কি?
মৃত্যুর সেই লোকরাই ওদিকেরই।
ওই হালিমের লোকজন আর কি করছে?
হ্যাঁ, হালিমের লোকজন করছে।
এনারা ছিল কয়জন আগুনের সময়?
অনেক লোকই ছিল, পাবলিক জনগণ না, অনেক লোকই আসছিল।
পরে আগুনটা নিভলো কিভাবে?
ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে।
এমনি আপনাদের কি হয় এরা?
চাচাতো ভাসুর হয়।
চাচাতো ভাসুর।
হ্যাঁ, তাদের সাথে আমাদের তো সেরকম আসা যাওয়া নাই, কিন্তু এই মৃত্যুর ঘটনাটা আমরা জানি না।
তো এখন এই করে আপনাদের কি দাবি এমনিতে, এই যে এই ঘটনাটা যে ঘটলো, আগুন লাগলো বা মারা গেল একটা মানুষ?
সবাই সঠিক বিচার পাক, এটাই আমাদের দাবি। যে যে অন্যায় করছে সবার বিচারই সবাই সঠিকটাই পাক, এটাই আমরাই চাই।
সবার।